রাত যখন গভীর হতে থাকে, ঘড়ির কাঁটা যখন 12টা অতিক্রম করে, মনে হয় কেউ যেন ডাকছে আপনাকে। সেই ডাকে সাড়া দেবেন না, দরজা খুলবেন না, ঘুমাতে চেষ্টা করবেন, ঘুম আসবে না। আপনার শরীর ঘামতে শুরু করবে, হৃদস্পন্দনটা বাড়তে শুরু করবে। আরে, এই ঘুঙুরের শব্দ কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে এই কান্নার আওয়াজ? ডাকে সাড়া দিলেই বিপদ। এটা অন্য জগতের ডাক, যে জগৎ আমাদের থেকে আলাদা। এই জগতে শুধু আত্মারা বাস করে, আত্মারা। সুপার সাসপেন্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের বিশেষ নিবেদন রাতের লোকালে, লেখক প্রিয়রঞ্জন ভট্টাচার্য।
শীতের সন্ধ্যা, তার উপর কনকনে হাওয়ায় সঙ্গে চলেছে ঝিরিঝিরি বৃষ্টি। সিঙ্গুরের গোপালনগরের কাঁচা রাস্তার ধারের বুড়ো বটতলার গোপালদার টিমটিমে চায়ের দোকানে শেষ খাতার তিন খদ্দের সমর, কেলো আর পল্টু দুরাউন্ড করে চা শেষ করে মেজলাসে বিড়ি টানছে। এমন সময় ছাতা মাস্তায় এসে হাজির হলো মধু। গোপালদা বুঝল আবার খাতাটা বের করতে হবে। বেজার মুখে কিছু না বলে আর একটা চা বানিয়ে পল্টুর হাতে ধরিয়ে দিল। পল্টু ছাতাটা রেখে বৃষ্টির বাপ বাপন্ত করতে করতে চায়ের গেলাসে লম্বা চুমুক দিয়ে বললে, হ্যাঁ রে রথিন, বুড়োকে তো আজ দুদিন ধরে দেখছি না, জ্বরে উল্টে রইল নাকি? গোপালদা বললে, আরে না না, এই তো আজ সকালে এই ঘুগনি মুড়ি খেয়ে গেল আমার দোকানে। কেলো বললে, এই অবস্থা দেখে খুঁড়ো আর বাড়ি থেকে বেড়ায়নি। রথিন খুঁড়ো হলো এ অঞ্চলের এই সব ছেলে ছোকরাদের মধ্যমণি। বয়স যদিও 65 পার হয়েছে, তবু মনে বেশ চাঙ্গা। রগুরে বাকপটু বিপত্নিক এই মানুষটিকে এ অঞ্চলে সবাই বেশ ভালোবাসে। এই ছোকরাদের সঙ্গে বেশ তালে তাল মিলিয়ে চলতে জানে খুড়ো। চাবিড়ির আদান প্রদানও হয়।
তাই খুড়ো is hero. সারা জীবন পোস্তয় এক পাইকারি ভুসিমালের দোকানে খাতা লেখার কাজ করেছে। এখন থাকে একাই। গোপালদা চায়ের দোকান থেকে একটু এগিয়ে পাটক্ষেতের পরেই একচালা একটা ঘরে। কেলো বললে, চল একবার যাই খুড়োর কাছে। সমর বললে, মন্দ হয় না, আজ এই বৃষ্টির সন্ধেবেলায় খুড়োর মুখে ঢপের গল্প কিন্তু দারুণ জমবে। গোপাল একটা লম্বা চুমুকে গেলাসে সবটুকু চা শেষ করে বললে, তাই বরঞ্চ ভালো। খুড়োর মুখে অনেকদিন ঢপের গল্প শোনা হয়নি, চল। ওরা চারজন হাজির হলো রথিন খুড়োর বাড়ি। রথিন খুড়ো তখন সবে স্টোভে রাতের খিচুড়ি বসিয়েছে। কালু বলে, এই বাদলা দিনে শীতের কফি মটরশুঁটি দিয়ে খিচুড়ি দারুণ জমবে, কি বলো খুড়ো? খুড়ো হেসে ওঠে। একথা সে কথার পর গোপাল বলে, খুড়ো আজ এমন দিনে একটা গল্প ছাড়ো না। মধু বলে, হ্যাঁ খুড়ো, বেশ একটু ভূত ভূত গন্ধ থাকবে এমন গল্প। সমর বলে, আছে কিছু স্টকে? থাকলে সন্ধেটা বেশ জমে যাবে। খুড়ো হেসে বলে,
দেখো বাপু, জীবনটা তো আর কম দিন ভোগ করলাম না। একদিন ভোগ করার সুবাদে অনেক ঘটনাই ঘটেছে জীবনে। তবে ওই ভূত যে কি জিনিস তা হাড়ে হাড়ে টের পেয়েছিলাম একবার। মারা যায়নি বরাত ভালো।
খুড়ো হাঁড়িতে খিচুড়ি নাড়তে নাড়তে গল্প শুরু করল, আর ওরা চারজন মাটিতেই বসে পড়েছে তখন। খুড়ো বলতে শুরু করল,
তখন আমার বয়স এই তোমাদেরই মতো হবে। তখন ব্যান্ডেলের নলডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে থাকি। এমনই এক শীতে ঝিরঝিরে বৃষ্টির দিন, আমার মা তখন মেডিকেলে একটা অপারেশনের জন্য ভর্তি। আমি তো পোস্তর এক দোকানে কাজ করতাম। তা সেদিন কাজ সেরে হাসপাতালে মাকে দেখে হাসপাতাল থেকে বেরোতে বেরোতে একটু বেশি রাত হয়ে গেল। সেবার ঠান্ডাও পড়েছিল বেশ, তার ওপর কনকনে হাওয়া বইছে। কোনো মতে মাথায় ছাতা ধরে হেঁটে হেঁটেই পৌঁছাচ্ছিলাম হাওড়া স্টেশন। দেখি লাস্ট গ্যালোপিং ব্যান্ডেল লোকালটা আছে 11:05-এ। ঘড়িতে তখন বাজে 10:45।
এটা শ্রীরামপুর পর্যন্ত অল স্টপেজ, তারপর সোজা ব্যান্ডেল। অগত্যা প্ল্যাটফর্মে বসেই সময় কাটানো ছাড়া উপায় নেই। অত রাতে সেই সময় প্ল্যাটফর্মটাও বেশ ফাঁকা ফাঁকা। বসে একটা বিড়ি ধরালাম। এখন তো স্টেশন চত্বরে বা ট্রেনে বিড়ি সিগারেট ধরালে ফাইন, তখন এমন ছিল না। মেজাজে বিড়ি টানছি, এমন সময় দেখি একজন লোক আর এক মহিলা এসে বসল আমার পাশটায়। খুব একটা বড়লোক ঘরের বলে মনে হলো না, আবার ভিখারিও নয়। লক্ষ্য করলাম দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি চলছে। তাদের ঝগড়ার বিষয়বস্তু শুনে যেটুকু বুঝলাম, শাশুড়ি বৌমায়ের মধ্যেকার ব্যাপার, ঘরোয়া কোন্দল আর কি। সে বউটার খ্যাঁক খ্যাঁকি গলায় সে কি গলাবাজি। ট্রেন এসে গেল। বেশ কজনা উঠে পড়লাম কামরায়। দেখলাম ওই দম্পতিও উঠল। আমি যেখানে বসলাম তার উল্টো দিকের কয়েকটা রো বাদ দিয়ে কোণের দিক করে ওরা বসল। তখন কামরায় জনা ত্রিশেক লোক। ট্রেন ছেড়ে দিল, কিন্তু ওদের ঝগড়া আর থামতেই চায় না। লোকটা যে কি বলছে যত না শোনা যাচ্ছে, বউটার গলার স্বর বেশ চড়া। আমার সঙ্গে থাকা গায়ের চাদরটা হাত ব্যাগ থেকে বের করে বেশ ভালোভাবে জড়িয়ে নিয়ে গুটিসুটি মেরে বসে টুলতে লাগলাম। একটু চোখ বুজিয়ে ঝিমিয়ে পড়েছিলাম। যখন চোখ খুললাম দেখি কোন্নগর স্টেশন। তারপর শ্রীরামপুর পর্যন্ত আসতে আসতে কামরা পুরো খালি হয়ে গেল। কম্পার্টমেন্টে আমরা পড়ে রইলাম মাত্র তিনজন, আমি আর ওই দম্পতি দুজন। আমি আবার চোখ বোঝালাম। হঠাৎ বউটার বিকট চিৎকারে চমকে উঠলাম। দেখি লোকটার বউটার চুলের মুঠি ধরে হুমাধুম কিলচড় মারছে। আমি চিৎকার করে বলে উঠলাম, আরে আরে, কি কি করছেন কি? এমন অসভ্যতাম করছেন কেন? লোকটা আমার দিকে কটমট করে চেয়ে বেশ রাগত রুদ্ধ স্বরে বলল, চুপচাপ বসে থাকুন, একটাও কথা বলবেন না, ভালো চান তো চুপ থাকুন। সত্যি বলতে কি, লোকটার চাউনি, কথা বলার ঢং আমার একদম সুবিধের মনে হলো না। মোস্তান গোছের লোক বললেই মনে হয়। কিন্তু থ্রু ট্রেন নেমে যে কামরা বদলে নেব তারও উপায় নেই। চুপচাপ বসে রইলাম। বউটা তখন গলা ছেড়ে তার স্বরে কাঁদছে।
বড় বিরক্ত লাগছে আমার, কিন্তু কি করি, জানালার দিকে মুখ ঘুরিয়ে বসেই রইলাম। ট্রেন বৈদ্যবটী স্টেশন পার করল। হঠাৎ বিকট হাসির শব্দে মুখ ঘুরিয়ে যা দেখলাম তাতে বুকে রক্ত আমার হিম হয়ে গেল। দেখি বউটা ছুটে গেল ট্রেনের দরজার দিকে। কি বিকট হাসি! এখন তার মুখখানাও একদম পাল্টে গেছে। কি বীভৎস বউটার মুখ! মুখের সাথে বুকের কাপড়টা পর্যন্ত রক্তে ভেসে যাচ্ছে, চোয়ালটা ঝুলছে। তারপর চলন্ত ট্রেন থেকে দিল শটাং ঝাঁপ, আর পেছনে সেই লোকটা, তারও মুখটা কি বীভৎস, নাক মুখের অংশ বলতে কিছুই বোঝা যাচ্ছে না, মুখটা পুরো থেতলে গেছে, শার্ট ভেসে যাচ্ছে রক্তে, চোখের কোটর থেকে মণিটা ঝুলছে। ট্রেন পুরো ফাঁকা। লোকটাও ট্রেন থেকে ঝাঁপ দিল। দুরন্ত গতিতে ছুটে চলেছে ট্রেনটা। মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া ঘটনাটা যেন আমাকে নাটক করে এতক্ষণ দেখাচ্ছিল ওরা। আমি চিৎকার করে উঠে অজ্ঞান হয়ে গেছিলাম। পরে যখন জ্ঞান ফিরল তখন আমি ব্যান্ডেলে জিআরপিতে বেঞ্চে শুয়ে। তিনজন পুলিশ চোখ মুখে জলের ঝাপটা দিয়ে আমার জ্ঞান ফেরায়। তারপর একজন এক গ্লাস গরম দুধ এনে দেয় আমায়। দুধটুকু খেয়ে একটু সুস্থ বোধ করি আমি। তারপর আমার মুখে সব শুনে দেখি ওরা তিনজন একে অপরের মুখে চাওয়াচাওয়ি করছে। আমি বলি, দেখুন, আমি তো যা দেখার দেখেছি, আমি বুঝেছি যে এরা কোনো মানুষ ছিল না, কিন্তু এ ব্যাপারে আপনারা কি কিছু জানেন? ওদের মধ্যে একজন বলল,
কি আর বলি, আজ থেকে প্রায় 5 বছর আগে এই ট্রেনের এই কামরা থেকেই এক দম্পতি চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। বছরের ঠিক এই একটি দিনেই এমন উৎপাতের ঘটনা ঘটে। কিন্তু সরকারি খাতায় ভূতের কোনো অস্তিত্ব হয় না, তাই ভূত নিয়ে কোনো ডিজিও হয় না। আপনি যদি সুস্থ বোধ করেন তবে আমাদের গাড়িতে আপনাকে বাড়ি পর্যন্ত দিয়ে আসছি।
আমি বললাম, তাহলে তো খুবই ভালো হয় স্যার, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
একটু চুপ থেকে খুঁড়ো আলু ভাজতে ভাজতে বলে উঠল,
ভেবো না এ ঘটনাটা আবার ঢপ, এ ঘটনাটা কিন্তু একেবারে সত্যি। যাও এবার, ওটো দেখি, অনেক রাত হলো, বাইরে বৃষ্টিটাও ধরেছে, আজ আমার খুব খিদেও লেগেছে, জলদি জলদি গরম গরম খেয়ে নি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে।
আমরা তখন নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে ঘর থেকে নীরবে বেরিয়ে পড়লাম।